পুরো হচপচ হয়ে গেছে। আমি মা যেহেতু এটা সিরিয়ালটা দেখতে তো এই বছরে সেইভাবে কিন্তু গরম ব্যাপারটা পড়েনি।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ভ্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালটা শুরুই হচ্ছে একটা দারুণ ব্রেকফাস্ট দিয়ে। এইটা কি করেছি জানো তো? ডিমের গোলাটার মধ্যে পেঁয়াজ আর ধনেপাতা কুচি, নুন, গোলমরিচ যেগুলো দিয়ে আর কি একটা ডিম ভাজা করা যায়, তার মধ্যেই পাউরুটিগুলোকে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আর এই সব কিছু একসঙ্গে একটা প্যানের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। আমার মনে আছে মা আমাকে এইভাবে একটা টিফিন বানিয়ে দিত যখন আমি স্কুলে পড়তাম, আর খেতে দারুণ লাগতো। হ্যাঁ, একটু হয়তো টমেটো কেচাপ দিত, যার জন্য একটা ওই টক ঝাল মিষ্টি এরকম ফ্লেভার আসতো, তা বাদে জিনিসটা ভালোই হয়েছিল। আর তারপরে আজকে হঠাৎ ইচ্ছে করলো যে লন্ড্রিটা সেরে ফেলা যাক। আর এইটা ব্যবহার করতে আমার যে কি ভালো লাগছে, এর আগে একদিন ব্যবহার করেছিলাম আর এইটা ধরতেই খুব মজা লাগছে, মানে একেবারে সেই নরম তুলতুলে একটা ব্যাপার। এর মধ্যে ডিটারজেন্ট, তারপর ফেব্রিক সফটনার, তারপরে ফ্রেগ্রেন্স, এই সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে। তাই একই প্যাকেজের মধ্যে এতগুলো জিনিস আলাদা আলাদা করে আর ওই ডিটারজেন্ট অথবা লিকুইড ফ্রেগ্রেন্স যেটা আমরা ব্যবহার করি সেটা আর করতে লাগছে না। যেহেতু আজকে দুটো সেট ডুভে কাভার, তার পাশাপাশি বিছানার যে চাদরটা পাতা হয় ফিটেড শিট সেগুলো রয়েছে, পিলো কাভার ইত্যাদি রয়েছে, তাই সেই জন্য ভাবলাম যে দুটো ব্যবহার করলে একদম ঠিকঠাক হবে। এখনও অনেকগুলো রয়েছে, সেই জন্য অনেক দিন পর্যন্ত এইটা চলে যাবে। এখন প্রায় সোয়া বারোটা বাজে, তার মানে আর আধ ঘন্টা, মানে এই পৌনে একটা পর্যন্ত অপেক্ষা করলেই হবে। তারপরে গিয়ে আবার এই জামা কাপড়গুলোকে নিয়ে এসে এইখানে মেলে দেবো, কারণ এখন আর আমি ওই ড্রাইং মেশিনে দিই না, যেহেতু এখানে প্রচণ্ড ভালো রকমের রোদ থাকে, সেই জন্য এখানে দিলে খুব দারুণ একেবারে শুকনো খটখটে আর তার সঙ্গে কি যে ভালো গন্ধ বেরোয় জামা কাপড় থেকে, সেই জন্য সেই লোভে আর ড্রাইং মেশিন ব্যবহার করা একেবারে বন্ধই করে দিয়েছি। আর আজকে হঠাৎ করেই, মানে গতকালই ঠিক হয়েছিল যে আজকে দই বেগুন বানানো যেতে পারে, কারণ সেই গত বছরে আমি দই বেগুন রান্না করেছিলাম আর সেটা খেতে ভালোই হয়েছিল, কিন্তু বেগুনটার মধ্যে সাংঘাতিক দানা ছিল, আর যেহেতু আমার আবার অ্যালার্জির সমস্যা আছে, তাই আমার প্রবল হাঁচি হয়েছিল সেইবার।
দই বেগুন রান্নাটা কমপ্লিটলি তন্হির পাকশালা বলে একটা চ্যানেল রয়েছে এবং সেখানে ওই দিদি দারুণ রান্না শেখান একটার পর একটা। তো সেখান থেকেই আমি দেখে নিয়ে ওই একই রেসিপি ফলো করে এই দই বেগুনটা বানিয়ে নিলাম। এবং যবে থেকে রান্নাবান্না করা শুরু করেছি মোটামুটিভাবে অতনুর রান্নাঘর আর তন্হির পাকশালা আর তার পাশাপাশি আমার মা, এরাই আমাকে মোটামুটিভাবে একটা রাঁধুনি, মানে ওই গড়পড়তা একটা রাঁধুনি বানিয়ে দিয়েছে। আজকে আমাদের সিম্পল মেনু, নিরামিষ, তার মধ্যে রয়েছে ভাত, মুগের ডাল আর তার সঙ্গে আলু ভাজা, আর রয়েছে এই দই বেগুন। মুগের ডালের এই রেসিপিটা সম্পূর্ণভাবে আমার মা আমাকে শিখিয়েছিল। এটা পুরোপুরি কাঁচা মুগের ডাল দিয়ে বানানো হয়েছে এবং ফোড়নে দেওয়া হয়েছিল ঘি, তার সঙ্গে মৌরি, শুকনো লঙ্কা আর আদা বাটা। আর এরমভাবে ডালটা রান্না করলে খানিকটা হলেও বিউলির ডালের মতন খেতে লাগে, মানে এরম ডালের সাথে আলু পোস্ত কিন্তু বেশ ভালো লাগবে। দই বেগুনটা তো দেখেই মনে হচ্ছিল যে মোটামুটি ভালোর দিকে গেছে। তারপর একটু খেয়েও দেখলাম যে হ্যাঁ, যেরকম স্বাদটা আশা করেছিলাম, মানে ওই গত বছরে যেরকম স্বাদটা একেবারে এক চান্সেই পারফেক্ট হয়ে গেছিল, খানিকটা সেই দিকেই গেছে। ভালোই লাগছিল খেতে। আর বেগুনটা যেহেতু একদম ঠিকঠাক এনেছিল এবার সৌরভ, তাই জন্য কোনো সমস্যাই হয়নি।
শহরের উষ্ণতম দিনে বুকে হিমেল হাওয়া, হেমন্তের ডাক, দরজায় জানলায় অবিরাম প্রেমের আঘাত, আমি এসেছি আমি শুধু তোমারই জন্য, শুধু তোমারই জন্য। স্বপ্ন স্বপ্ন ছেঁড়া ছেঁড়া মেঘ তোমার চোখের তারায় ভরিয়ে দেব প্রেম বলে আমার প্রেম, শুধু তোমারই জন্য, শুধু তোমারই জন্য, শুধু তোমারই জন্য। আমি শিওর যে তোমরা অনেকেই এই গানটা শোনার পরে নস্টালজিক হয়ে পড়বে, কারণ কিছুদিন আগে আমি একটা সিরিয়ালের কথা নিয়ে শর্টস বানিয়েছিলাম, সেটা হচ্ছে এক আকাশের নিচে, এবং সেখানে প্রচুর মানুষ রেসপন্স করেছেন যে তারা নস্টালজিয়াতে ফিরে গেলেন আবারও ওইটা দেখার পরে, এবং কিছু কিছু ছবি ছিল সেই স্টিল ফ্রেমের মধ্যে আর কি, কিছু কিছু বিষয় নিয়ে কথা বলেছিলাম। সেখানে রিসেন্টলি একজন বন্ধু কমেন্ট করেছেন এবং মেনশন করেছেন শুধু তোমারই জন্যর কথা, যেটা ইটিভি বাংলাতে হতো। আর ইটিভি বাংলা বললে মানে যে এত কিছু জিনিস মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, যেটা আমি এখনও মানে ইউটিউবে সার্চ করি কোথায় আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে অলৌকিক। মানে অলৌকিকটা দেখার জন্য কি যে একটা মানে উত্তেজনা কাজ করতো যে বসবো, বিশেষ করে যখন বড়দা সিরিজের গল্পগুলো একটার পর একটা আর কি হতো সেইটা, তারপরে রহস্য গল্প, এছাড়াও প্রচুর টেলিফিল্ম, মানে ইটিভি বাংলার একটা অন্যতম অ্যাসেট ছিল বোধহয় সেই সময়তে। তো শুধু তোমারই জন্য তার মধ্যে একটি ছিল, যেটা মানে সব গল্প হয়তো অত মানে ভালো লাগার মতন হয়তো ছিল না, তাহলেও একটা দুষ্টু মিষ্টি ব্যাপার ছিল যেটা দেখতে ভীষণ ভালো লাগতো। তো এইগুলোর এক একটা আলাদা আলাদা মানে নস্টালজি। আমরা সেই বলি না, আমাদের আগের জেনারেশন যেরকম বলে যে আমরা কী সব দিন কাটিয়েছি, তোরা তো কিছুই পাস না, মানে আমাদের এখন মনে হয় যে আমরাও এটা বোধহয় বলার অধিকার আমাদেরও আছে যে আমরাও না ছোটোবেলায় এই ধরনের জিনিসগুলো দেখেছি। পরবর্তী জেনারেশনকে বলবো যে তোরা আর কি দেখলি, তোরা আর কি শুনলি, আমরা কী সব শুনেছি, কী সব দেখেছি, এরকম মনে হয়। খুব যে নিয়মিত দেখতে পেতাম তা নয়, কারণ অবভিয়াসলি এগুলো তো প্রাপ্তবয়স্কদের জন্য হতো এবং আমরা তখনও প্রাপ্তবয়স্ক হইনি, তখন আমরা নেহাতি মানে নাইনটিজ কিড আর কি সো কল্ড। কিন্তু তাহলেও মানে এগুলো রয়ে গেছে স্মৃতিতে, যে বাড়িতে দেখতো এবং শুনতে পেতাম আর কি, এই টাইটেল ট্র্যাকটা শুনতাম, তো এই জন্য মাথার মধ্যে রয়ে গেছে, গেঁথে গেছে। এবং লিরিক্সগুলো আর মানে হয়তো এমনভাবে বসে গেছে যে এগুলো খুব একটা সরানো যায় না মাথার থেকে। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি নিজে আর কি কমেন্টটা পড়ে এত বেশি ওই স্মৃতিতে চলে গেছিলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু ভাগ করে নিই আর কি। এখন প্রায় চারটে বাজে দশ বাজে, আর আমি ঠিক বোধহয় কুড়ি মিনিট আগে খাওয়া শেষ করেছি। মানে আজকে আমার সব কিছু দেরি হয়ে গেছে, সব কিছুতে আমার আজকে টাইম লেগে গেছে। আমি কিন্তু দেরি করে উঠিনি, তাড়াতাড়ি উঠেছি এবং প্রপারলি ব্রেকফাস্ট করেছি, ওই অবধি ঠিক ছিল। তারপরে রান্নাটা শুরু করেছি। খুব বেশি যে টাইম লাগবে এমন কিছু জিনিসপত্র রান্না করলাম আজকে, যেটাতে খুব বেশি সময় লাগেও নি। হঠাৎ করে মাথার মধ্যে একটা মানে খেলে গেল যে লন্ড্রিটা আজকে করে নি। এইটা যে আমি কেন ভাবতে গেলাম, কারণ যেদিন লন্ড্রি আমি সাধারণত করে থাকি সেদিন আমার খুব একটা রান্না করার ওরকম হ্যাপা থাকে না। খাবার বেঁচে গেছে সেটা একবেলার জন্য হয়ে যাবে, রাত্রে কিছু আমরা একটু হয় আউটসোর্স করব অথবা আমি স্পেশাল কিছু বানাবো, সেই দিনগুলোতে আমি সাধারণত লন্ড্রি করে থাকি যাতে খুব একটা মানে হচপচ না হয়ে যায়। তার মধ্যে আজকে আবার আমি শ্যাম্পু করতে গেলাম, মানে সব মিলিয়ে পুরো হচপচ হয়ে গেছে। আমি যেন আর ঘড়ির সাথে আর তাল মিলিয়ে এগোতেই পারছি না। মানে এইটা একটা আজকে খুব বাজে ডিসিশন হয়েছে, আজকে সত্যি লন্ড্রির ডিসিশনটা ভালো ছিল না। আপাতত একটুখানি জিরোই, একটু ফুল বডি রিল্যাক্স করি, তারপরে সৌরভ আসবে। আজকে তাড়াতাড়ি চলে আসবে বলেছে, কারণ বেরোনোর আছে। আর আজকে আমাদের মিশন আছে আবারও সৌরভের চেক শার্ট খোঁজা। যদি পাওয়া যায় তাহলে তো বুঝবো যে আমাদের সত্যি বিরাট বড় ভাগ্য যে পাওয়া গেছে। কিন্তু শপিং মলে যাচ্ছি না, আমরা অন্য দোকানে যাব, সেখানে অবশ্যই তোমাদেরও নিয়ে যাব। আর কয়েকটা এদিক ওদিক দরকারি জিনিস নেওয়ার আছে, তো বিকেলবেলা যখন বেরোবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
এখন প্রায় সাতটা দশ বাজে আর বাইরেটাতে রোদ আছে, কিন্তু Weather প্রচণ্ড প্লেজেন্ট। আগের দিন ভিডিওতে আমাকে একজন মাসি জানতে চেয়েছিলে যে Weather কীরকম থাকে, মানে ওখানকার এখন আর কি বর্তমান Weather Israel এর কীরকম। তো গত বছরে কিন্তু এই টাইমটাতে একটু হলেও গরম ভাবটা মানে ভালো মতনই অনুভব করা যাচ্ছিল। এখন দুপুরের সময়টায় যেহেতু আমাদের একদম টপমোস্ট ফ্লোর, তো প্রচণ্ড রোদ থাকে, একটা ওই ওই ব্যাপারটা থাকে একটুখানি, মানে হিউমিড হয়ে থাকে ভেতরটা, হয়তো সেই সময়টাতে এসি চালাতে হয়। তা বাদে এখন এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, এবং যখন বেরোবো তখন আরও বেশি সেটা সেন্স করা যাবে। তো এই বছরে সেইভাবে কিন্তু গরম ব্যাপারটা পড়েনি, মানে এখন অবধি পড়েনি, এবং একদিক থেকে ভালো। হ্যাঁ, মানে এই ওয়েদারটা ঠিক আছে, ওই কনকনে ঠান্ডার থেকে তো অবশ্যই এটা অবশ্যই ভালো। তবে হ্যাঁ, আবার জ্বালা পোড়া গরমটা সেটা গত বছরেও পড়েনি, কিন্তু এইবারে তুলনামূলকভাবে গরমের ব্যাপারটা কম। তো বাইরে বেরোই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সুপার ফার্মে যাব বলে ঠিক করেছি যেহেতু, সেই জন্য তার পাশেই এই দোকানটার কথা তোমাদের আগের ভিডিওতেই বলছিলাম, যেখানে শুধুমাত্র পুরুষদের জামা কাপড় পাওয়া যায়। আর এর পাশে আরেকটি দোকান আছে, সেখানে মূলত মহিলাদের পোশাক পাওয়া যায়। কিন্তু দোকানে ঢোকার সাথে সাথেই সৌরভ আর আমার দুজনেই মনে হয়েছে না, একেবারেই পোষাবে না। তাই আমরা বোধহয় দশ সেকেন্ড মতন মোটামুটি দোকানটার মধ্যে ছিলাম। সৌরভ বলল চল এবার বেরোনো যাক, কারণ একেবারেই পছন্দ হলো না কিচ্ছু। তাই জামাই ষষ্ঠী স্পেশাল বাইরে পরার জামা সেইভাবে আর সৌরভের কেনা হলো না। এর পাশেই রয়েছে সুপার ফার্ম, তার মধ্যেই আমরা চলে গেলাম এবং কয়েকটা প্রয়োজনীয় জিনিস এখান থেকে নেওয়ার ছিল। দোকানটা আগেও তোমাদের দেখিয়েছি একবার, এবং একই ছাদের তলায় প্রচুর জিনিসপত্র একসঙ্গে পাওয়া যায়। মূলত বিউটি কেয়ারের জিনিস রয়েছে, আবার একটা দিকে মেডিসিনের দিকও রয়েছে। মানে এখান থেকে যদি তোমার যে মেডিসিনগুলো প্রেসক্রিপশন ছাড়া তুমি কিনতে পারো, সেটা কিন্তু একেবারে সহজলভ্য। আমরা এখান থেকে একবার জ্বরের ওষুধ আর অ্যান্টিভমিট ওষুধ নিয়েছিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার এবং উইকেন্ডের একেবারে সেই আনন্দটা শুরু হয়ে গেছে, তাই প্রতিটা রেস্টুরেন্টেই প্রচুর লোকজন ভিড় করে রয়েছে। যেহেতু ডিনার টাইম অনেকটাই আগের দিকে এনাদের, সেই জন্য একেবারে রাতের খাওয়াই খেতে বসে গেছেন। অন্তত টেবিলের পাশ দিয়ে যাওয়ার সময় একটু আর চোখে দেখলাম, তাই মনে হলো। আচ্ছা, এটা হলো এখানকার পুলিশ স্টেশন। সবসময়তেই দেখি এখানটা এরকম ফাঁকা ফাঁকাই লোকজন রয়েছে। হ্যাঁ, পুলিশদের দেখেছি ভেতরে এক দুবার যাতায়াত করতে। বেশ একটা সরকারি সরকারি বিল্ডিং এর ছাপ রয়েছে এই বাড়িটার মধ্যে।
আমরা বর্তমানে যে টোয়েন্টি ফোর সেভেন দোকানটাতে যাতায়াত শুরু করেছি, মানে এটা সৌরভেরই আবিষ্কার, ও নিজেই আর কি গেছিল এর মধ্যে একবার এবং বলল আমাকে যে প্রচুর ভালো কালেকশন রয়েছে এখানে। আগে যেখানে যেতাম তার থেকেও এটাকে অনেকটাই ভালো লাগছে এবং যেহেতু এখন দোকানের নাম পড়তে পারছি হিব্রুটা একটু একটু শেখার জন্য, সেই জন্য এই দোকানটার নামও পড়তে পেরেছি। এটার নাম হলো মিডনাইট মার্কেট এক্সপ্রেস, তো ইংলিশেই লেখা রয়েছে, আর এটা টোয়েন্টি ফোর সেভেনই খোলা থাকে। সত্যি কথা, এর আগে একদিন এসেছিলাম এবং দেখলাম যে দোকানের কালেকশন ডেফিনেটলি প্রচুর জিনিস তো রয়েইছে, তার পাশাপাশি খুবই কিন্তু ফ্রেশ জিনিস রয়েছে। বিশেষ করে ফলের ক্ষেত্রে তো বটেই। ওই যে দেখো ওখানে রয়েছে কামরাঙা, মানে একেবারে পাকা কামরাঙা রয়েছে। আর তার পাশে এখানে প্লাম, নেকটারিন, আবার আমও এসেছে দেখছি। দাঁড়াও ওটা আবার পরে দেখাচ্ছি তোমাদের। তার আগে বলি যে সৌরভ এখানে নিচ্ছে আমাদের প্রয়োজনীয় যে যে জিনিসগুলো রয়েছে নেওয়ার লিস্ট এনেছি, তার মধ্যে ডিম ছিল, আর এখান থেকে অনেক সবজিও রয়েছে দেখতে পাচ্ছি প্যাকেজড, মানে যেগুলো আর কি তুমি স্টোর করতে পারো সেই ধরনের জিনিসও এখানে রয়েছে। আর এই যে আমটা দেখাবো বলছিলাম তখন, এর আগে একবার মানে গত বছর আমরা আম খেয়েছি এই জামাই ষষ্ঠীরই আশেপাশে, কিন্তু বিশ্বাস করো আমের স্বাদটা একদমই ভালো ছিল না। মিষ্টি ছিল কিন্তু ওই ম্যাঙ্গোলিশিয়াস ব্যাপারটা একেবারেই ছিল না। এখান থেকে কফিও নেওয়ার ছিল। আর তারপরে আজকে প্রথমবার দেখলাম দেশলাই বাক্স। সাধারণত ঠাকুরের প্রদীপ জ্বালানোর জন্য আমরা লাইটার ব্যবহার করে থাকি, তাই দেশলাই বাক্সটা দেখে বেশ ভালো লাগলো। বাড়ি এসে প্রথমেই ওই যে কফিটা নতুন নেওয়া হয়েছে সেটা একটু ট্রাই করে দেখছি। ভাবলাম যে এখান থেকে কুকিজও খাবো, কিন্তু তারপর মনে হলো যে রাত যেহেতু হয়ে আসছে আর একটু পরেই রাতের খাবারও খেতে হবে, সেই জন্য ওই কুকিজটা আপাতত বাতিল করলাম। তোমাদের যে জিনিসটা দেখানোর আছে সেইটা নিয়েই আপাতত বসেছি। অন্যান্য যেগুলো নিয়েছি সেগুলো সব প্রয়োজনীয় জিনিস, তবে এই যে যেটা দেখছো এইটা ওই টোয়েন্টি ফোর সেভেন মার্কেটটাতেই ছিল কাউন্টারের কাছে। আর এটা দেখার পরে আমার এত ভালো লেগেছে। আসলে এটা একটা জেলি এবং এর স্বাদটা হচ্ছে খানিকটা তরমুজের মতন, তবে ডিটেলিংটা দেখে আমার এত মানে মন ছুঁয়ে গেছে। দেখো যেভাবে আমরা বার্গার খাই, মানে কেএফসিতে ধরো বার্গারের যেরকম একটা এরকম বক্স থাকে সেরকম একটা বক্স বানানো হয়েছে। তার পাশে এই যে ওপর দিয়ে ওই সেসামি সিডস ছড়ানো থাকে অনেক সময়তে বার্গারের ওপরের যে পাউরুটিটা রয়েছে তার মধ্যে, পাউরুটি মানে ওই বার্গার ব্রেডের কথা বলছি আর কি। আর তার নিচে দেখো স্যালাডের পোর্শনটা রয়েছে, আর তার পাশে রয়েছে এই যে মিট প্যাটিটা যেরকম চৌকো চৌকো করা থাকে সেটাও। সৌরভকেও একটুখানি দিলাম টেস্ট করার জন্য, আর সত্যিই ভালো খেতে ছিল, যেরকম জেলি হয় সাধারণত সেরকমই খেতে ছিল।
তবে একটা ছোট্ট জিনিসকে এত নিখুঁত করে বানিয়েছে, সেইটাকে ওয়ার্ক অফ আর্ট বলবো না তো আর কি বলবো বলো। তাই আপাতত একটাই খেলাম আর আরেকটা রেখে দিচ্ছি, মানে ওই যতদিন রাখা যায় আর কি। এরকম একটা ছোট্ট জিনিস এ তো একেবারেই খেয়ে নেওয়া যায়। আর রাত্রিবেলার খাবার নিয়ে আবারও চলে এসেছি। আজকে সেম মেনুই রয়েছে, দই বেগুন, তার সঙ্গে ডাল আর আলু ভাজাও ছিল। হ্যাঁ, আমার ভাতের পরিমাণটা অনেকটাই কম দেখতে পাচ্ছ, কারণ এর আগে ডাল আর আলু ভাজা দিয়ে যেটা খেয়েছি সেটা আর আমি রেকর্ড করিনি। তবে হ্যাঁ, পরিমাণটা একটু কমই নিয়েছি, যেহেতু দুপুরবেলাতে ভাত খেয়েছি সেই জন্য একটা ভেতর থেকে গিল্ট কাজ করছিল, তাই মনে হলো যে না থাক, আসলে এগুলোর সঙ্গে রুটিটা ঠিক যায় না, সেই জন্য ভাতটাই খেতে হতো। আর এখানে আমরা দেখছি ব্ল্যাক ওয়ারেন্ট। আমরা এই বছরে যেহেতু দেশে ছিলাম শুরুর দিকে, মানে জানুয়ারির শুরুর দিকে, তো সেই জন্য এই সিরিজটি সামহাও আমরা মিস করে গেছিলাম। এখন দেখতে গিয়ে মনে হচ্ছে যে বাপরে কি জিনিস মিস করছিলাম। আরেকটা সিজন আসছে দেখেই এটা দেখা শুরু করেছি এবং দারুণ লাগছে। নেটফ্লিক্সে রয়েছে, যারা দেখোনি বা যাদের এই ধরনের জিনিস ভালো লাগে, মানে এই ধরনের সিরিজ যেখানে সাসপেন্স, ক্রাইম, থ্রিলার ইত্যাদি রয়েছে, সেইগুলো যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই একবার দেখতে পারো। আর আপাতত দুটো এপিসোড রয়েছে, মনে হচ্ছে আজকের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে। আর এখানে আমি একটু বানিয়ে নিলাম ফ্রেঞ্চ নেলস, মানে চেষ্টা করলাম আর কি। অনেকবারই দেখেছি এরকম ফ্রেঞ্চ ম্যানিকিওর আর দেখে বেশ ভালো লেগেছে। যেহেতু একটা সাদা নেল পলিশ কেনা হয়েছে, আর আপাতত দেখছি সাদা নেল পলিশ সবাই ব্যবহার করছে। যখন আমরা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়তাম তখন কালো নেল পলিশটা খুব ব্যবহারে এসছিল, এখন দেখছি সবাই সাদা নেল পলিশ পরছে। তো আমি সেইটা দিয়ে ভাবলাম যে এরকম ফ্রেঞ্চ নেলস করা যাক। ডান হাতে খুব একটা নখ নেই, তাই এই বাঁ হাতটাতেই শুধুমাত্র করলাম। তো যাক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।